বত্রিশ হাজার প্রাইমারি মামলার অর্ডার কপি আমাদের হাতে চলে এসেছে। মহামান্য ডিভিশন বেঞ্চের অফিসিয়াল সাইট থেকে আমরা ডাউনলোড করেছি। সেখানে কি লেখা আছে বাংলাতে পুরো ব্যাখ্যা করা হবে এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো অফিসিয়াল অর্ডার কপিতে আমরা চলে এলাম এমএটি এইট সেভেন থ্রি দু হাজার তেইশ, যার সাথে ইন্টারলোকুটারি অ্যাপ্লিকেশন নম্বর বা can file করে যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন, এবং এগারো নয় দু হাজার পঁচিশ এবং কোর্ট নম্বর ইলেভেনে এই মামলা শুনানি হয়েছিল মহামান্য ডিভিশন বেঞ্চে। তো এক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো লেখা আছে দেখতে পাচ্ছেন, the West Bengal Board of Primary Education and A N R versus Priyanka Naskar and O R S with যে ম্যাট নম্বরগুলো আছে এবং তার সাথে যে আদার্স যে ব্যাপারগুলো আই নম্বর বলতে পারেন সেগুলো কিন্তু এর সাথে আছে, সেগুলো কিন্তু লেখা আছে। তো এর সাথে বিভিন্ন ক্যান এবং ম্যাটের পক্ষ থেকে কারা কারা এখানে বক্তব্য রেখেছেন সেটা আপনারা দেখেছেন, এবং সেক্ষেত্রে এখানেও কিন্তু লেখা আছে অর্ডার কপিতে কোন পক্ষের বা কোন কোন আইনজীবী আছেন অ্যাকচুয়ালি সেগুলো। তো আমরা মূল জায়গাতে চলে যাই যেখানে অ্যাকচুয়ালি অর্ডারটা মানে অ্যাকচুয়ালি লেখা আছে আর কি। তো দেখা যাচ্ছে Mister Majumdar, learned senior advocate appearing for the applicants in C A N five দু হাজার তেইশ, can six দু হাজার তেইশ, can seven দু হাজার তেইশ, can ten দু হাজার তেইশ and can eleven দু হাজার তেইশ filed in connection with M A T eight seven three দু হাজার তেইশ has concluded his argument. তো মিস্টার মজুমদার যিনি লার্নেড সিনিয়র অ্যাডভোকেট এইসব ক্যানগুলোর পক্ষ থেকে এবং তার সাথে যেটা কানেক্ট কানেক্টেড টু হচ্ছে এমএটি এইট সেভেন থ্রি তার মূল যে মামলাটা তার সাথে তিনি আর্গুমেন্ট কনক্লুড করেছেন। তারপর কি আছে, we have extensively heard Mister Bhattacharya, learned senior advocate appearing for the applicants in C A N two of দু হাজার তেইশ and C A N three of দু হাজার তেইশ filed in connection with M A T eight seven three দু হাজার তেইশ। তো এমএটি এইট সেভেন থ্রির মধ্যে যে can two এবং can three বা এইসব যে অ্যাপ্লিক্যান্টস তাদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বক্তব্য রেখেছেন। Due to paucity of time Mister Bhattacharya could not conclude his argument today. তো সেদিন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু তার আর্গুমেন্ট কমপ্লিট করতে পারেননি, কারণ সময়ের অভাব হয়েছিল। In view thereof list the matter for further consideration in daily supplementary list of this court on twenty second September দু হাজার পঁচিশ as fixed at two P M. তো আগামী বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় ফিক্সড হিসাবে বা ফিক্সড ম্যাটার হিসাবে এটা ডেইলি সাপ্লিমেন্টারি লিস্টে রাখার জন্য একটা ব্যাপার উঠে এসেছে। Honourable Justice Ritabrata Kumar Mitra, Honourable Justice Tapabrata Chakraborty মহামান্য ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানি হয়েছে। তো এক্ষেত্রে আগামী দিনেও কিন্তু সিনিয়র অ্যাডভোকেট মিস্টার বিকাশ রঞ্জন ভট্টাচার্য বক্তব্য রাখবেন। তো এই ছিল পুরো ব্যাপার। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.